ইকুয়েডরের কুইটোতে এক নাটকীয় ও শ্বাসরুদ্ধ ফাইনালে আবারও শিরোপা জিতেছে ব্রাজিল নারী football দল। শনিবার এস্তাদিও রদ্রিগো পাজ দেলগাদো স্টেডিয়ামে কলম্বিয়াকে টাইব্রেকারে ৫-৪ গোলে হারিয়ে নবমবারের মতো কোপা আমেরিকার শিরোপা উঁচিয়ে ধরল সেলেসাওরা। নির্ধারিত সময় ও অতিরিক্ত সময়ে ম্যাচ শেষ হয় ৪-৪ সমতায়। ৩৯ বছর বয়সী কিংবদন্তি ফরোয়ার্ড মার্তা বদলি হিসেবে নেমে করেন দুই গোল, যার একটি ইনজুরি সময়ের একেবারেই শেষ মুহূর্তে। এর মধ্য দিয়ে তার আন্তর্জাতিক গোল সংখ্যা দাঁড়ালো ২০৬ ম্যাচে ১২২-এ। তিনবার পিছিয়ে থেকেও ম্যাচে ঘুরে দাঁড়িয়ে শিরোপা ধরে রাখে ব্রাজিল। এই শিরোপা জয়ের মাধ্যমে ব্রাজিল গত ৫ আসরের মধ্যে চতুর্থবারের মতো ফাইনালে কলম্বিয়াকে হারালো। ফাইনালে শুরু থেকেই দুই দল আক্রমণ ও পাল্টা আক্রমণ খেলতে থাকে। ২৫তম মিনিটে লিন্ডার গোলে এগিয়ে যায় কলম্বিয়া। প্রথমার্ধে যোগ করার সময় ভিআরের সহায়তায় পাওয়া পেনাল্টি থেকে অ্যাঞ্জেলিয়া গোল করে ব্রাজিলকে সমতায় ফেরান। ৬৯তম মিনিটে ডিফেন্ডার তার্সিয়ানের আত্মঘাতী গোলে আবারও পিছিয়ে পড়ে ব্রাজিল। তবে ৮০তম মিনিটে অ্যামান্ডার দুর্দান্ত শটে সমতায় ফেরান দলকে। ৮ মিনিট পর দ্রুত পাল্টা আক্রমণ থেকে মায়রা গোল করে কলম্বিয়াকে আবারও লিড এনে দেন। শিরোপা জয়ের দ্বারপ্রান্তে কলম্বিয়া, কিন্তু ৯৬ মিনিটে অসাধারণ গোল করে ব্রাজিলকে বাঁচিয়ে দেন বদলি হিসেবে নামা কিংবদন্তি মার্তা। ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। অতিরিক্ত সময়ে ১০৫ মিনিটে অ্যাঞ্জেলিনার ক্রস থেকে গোল করে ব্রাজিলকে ৪-৩ গোলে এগিয়ে দেন মার্তা। কিন্তু ১১৫তম মিনিটে লেইসি সান্তোস দারুণ ফ্রি কিক জালে জড়ালে আবারও সমতায় ফিরে কলম্বিয়া। টাইব্রেকারের শুরুতে অ্যাঞ্জেলিনা মিস করায় এগিয়ে যায় কলম্বিয়া, কিন্তু মানুয়েলের শট মিস করলে ব্রাজিল গোলরক্ষক লোরেন লাইসের সন্তোষের শট রুখে দিলে উল্টে যায় পরিস্থিতি। মাত্রার শট ঠেকিয়ে দেন ক্যাথরিন তাপিয়া, ফলে ম্যাচ গড়ায় সাডেন ডেথে। সেখানে হোলেনের মিসে শিরোপা নিশ্চিত করে ব্রাজিল।
Please subscribe our channel to get more information about sports world.